কোরআন এলো আর চিটপাটাং। কোরআন এখনো আপনার আলমারিতে ঢোকা আছে, মসজিদে টাঙা আছে। কোনোদিন গেছেন মসজিদ কোরআনটা খুলে খুলে একটু পড়ি? বাড়িতে তাক লাগানো আছে, কখন দেখবেন? যখন রমজান মাস আসবে তখন একটু খুলে খুলে দেখে নেই, আর দেখা হয় না। মুঝে কো ফাওয়ালো মুসাফির ন সমঝো, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ। मुझे को फवालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ। एक मुसाफिर बुला के सताया गया हूँ, मैं रोया नहीं हूँ रुलाया गया हूँ। मुझे को फवालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ। কোরআন চেয়েছি আমরা, কিন্তু যখন কোরআন এসেছে তখন আপনি চিটপাটাং হয়ে ঘুমিয়ে গেছেন। কোরআন আলো, কোরআন বলছে তোমরা আমাকে চেয়েছো, আমি নিজে থেকে আসি নাই। তোমরা শান্তি চাইবে বলে, তোমরা সোজা পথ চাইবে বলে, তোমরা নিষ্কৃতি পাবে বলে আল্লাহর কাছে তোমরা চেয়েছো, আল্লাহ তোমাদেরকে আজকে কোরআন দান করেছে, আর তোমরা চিটপাটাং হয়ে ঘুমিয়ে গেলে। এটা কি সম্মান দেওয়া হলো না অসম্মান করা হলো? আপনার বাড়িতে একটা মেহমান এসেছে, তো মেহমান কি করে? আসে, বেড়াতে আসে, আপনি খেতে দেন, দুটা খাবে, আবার চলে যাবে। তো এখন আপনার বাড়িতে ধরেন আমি আপনার মেহমান, আমি মুর্শিদাবাদ থেকে এসেছি, আপনি বলেন যে হুজুর এইদিকে জালসা করতে আসলে আমার বাড়িটা একটু আসিয়েন, দেখে যান। আমি এলাম, আপনার বাড়িতে ঢুকলাম, ঢুকার পর দাঁড়িয়ে আছি, বসতেও বলে না, কিছুই বলে না। বসতে তো দূরে, বসতে তো দিলেই না, যে খেতে দিতে হবে, যে একটু খান, কিছু নাস্তা পান করেন, এগুলো যদি না দেন তাহলে সম্মান করা হলো না অসম্মান করা হলো? অসম্মান। তা ঠিক তেমনি ভাবে কবি বলছে যে তোমরা কোরআনকে চেয়েছো, তার কাছে কিছু নেবে, কিন্তু তোমরাই হটে যাচ্ছ, ডেকে আবার পিছু পা হয়ে যাচ্ছ, তাহলে এরপর এর চাইতে লজ্জাজনক আর কি আছে? তাহলে কোরআনে যে ধারা বর্ণনা করেছি মানবো তো ইনশাআল্লাহ? মানবো ইনশাআল্লাহ? দেখি কতটা মানেন, পরে খোঁজ নিয়ে দেখবো। মোবাইলের নাম্বার আছে আমার কাছে, খোঁজ নিয়ে দেখবো। কি নাম্বার এক, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ।
নবী হ্যাঁ, আপনি আপনি আমার গোলামদেরকে জানিয়ে দেন, নবী আপনি আপনার উম্মাত উম্মাতিদেরকে বলে দেন, কুল তাআলা আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম, যিনি যেগুলোকে হারাম করেছেন তাদেরকে আপনি তেলাওয়াত করে একটা একটা করে তাদেরকে শুনিয়ে দেন। আল্লাহ তুশরিকু বিহি শাইআ, এক নম্বর তারা যেন আল্লাহর ইবাদত করতে গিয়ে অংশীদার স্থাপন না করে। আমার ইবাদত করতে গিয়ে আমাকে ডাকতে গিয়ে সে যেন পার্টনারশিপ না লাগিয়ে নেয়। তাহলে আল্লাহকে এক নম্বর কি বললাম? আল্লাহকে ডাকতে গিয়ে কি করা যাবে না? অংশীদার স্থাপন করা যাবে না। কারণ আল্লাহ একক। সূরা ইখলাসটা দেখবেন, তার তাফসীরগুলো খুলে দেখবেন যে আল্লাহ একজন, আল্লাহকে আল্লাহর ইবাদত করতে গিয়ে আপনি দ্বিতীয় সমকক্ষ আপনি নিতে পারবেন না। এক কথায় পার্টনারশিপ যাকে বলা হয়। কারণ শিরিক কত ভয়াবহ জটিল পাপ, আপনাকে আমি দুটা তথ্য দেব আমার ব্রেন থেকে, দুটি উদাহরণ আপনাকে আমি দেব যে কত মারাত্মক শিরক, কত কাবিরা গুনাহ, যে আপনি যদি গুনাহ করে শিরিক করে যদি আপনি মারা যান তাহলে আপনার জান্নাত নসিবে হবে না। পৃথিবীতে অনেক আমল আছে, যে আমল পাপ আছে, যে পাপগুলো করলে আল্লাহর দয়া হলে আপনাকে জান্নাত দিয়ে দিতে পারে, কিন্তু আপনি যদি শিরিক করে মারা যান তাহলে আল্লাহ আপনাকে জান্নাত দেবে না। তো আমাকে আজকে আমাকে তো শিরিক জানতে হবে। কেন? কারণ শিরিক করলে আল্লাহ, যদি আপনি ভুলবশত যদি শিরিক করে দেন, যদি আপনি পাপ করেন, এই কাবিরা গুনাহ যদি আপনি করেন, আর যদি আপনি তওবা করার সুযোগ না পান, আর যদি আপনি মারা যান, আল্লাহ আপনাকে ক্ষমা করবে না, আর আপনার বাঁচার কোনো পথ নাই। জাগরে যুবক নওজোয়ান, জাগরে যুবক নওজোয়ান, দেখে রে চাহিয়া ওরা কি জায়গা হিয়া খাজা নামের গান। জাগরে যুবক নওজোয়ান, দেখে রে চাহিয়া ওরা কি জায়গা হিয়া খাজা নামের গান। পীর মুর্শিদের দুহাই বাড়ি আছে কত আজাজিল শয়তান। জাগরে যুবক নওজোয়ান, জাগরে যুবক নওজোয়ান, দেখে রে চাহিয়া ওরা কি জায়গা হিয়া খাজা নামের গান। তাহলে আপনি শিরিক করতে পারবেন না। শিরিক ভয়াবহ জটিল এক একটা পাপ, অথচ আমরা আল্লাহ সবই দেন, আল্লাহ বলেছেন পার্টনারশিপ গ্রহণ করা যাবে না, খবরদার আমাকে বাদ দিয়ে অন্য কারো কাছে যাবে না। অথচ আমাদের মুর্শিদাবাদের অনেক নারীদেরকে দেখতে পাওয়া যায়, অনেক মা বোনদেরকে দেখতে পাওয়া যায়, তারা আবার বাড়ি থেকে বের হয়ে আপনার পাথর চাপড়ি চলে যায়। ওখানে আপনার বীরভূম ডিস্ট্রিক্টের মধ্যে আছে, ওখানে গিয়ে তারা পাথর চাপড়ি চাইতে গিয়ে তারা সন্তান চায়, অথচ সন্তানের মালিককে আল্লাহ। আল্লাহকে বাদ দিয়ে পাথর চাপড়ি চলে গেছে। আর কিভাবে চাই জানেন? বলবো ওদের চাওয়া বলবো কিভাবে চায়, কেমন করে চায়? বলছে একটা ছেলে দেহেরে বাবা মিন্নতি করি তোর দরবারে, একটা ছেলে দেহেরে বাবা মিন্নতি করি তোর দরবারে, যদি মরা পাতা পরে গাউসের উপরে, যদি মরা পাতা পরে গাউসের উপরে, ছেলে হবে ঠিকই সে যে যাবে মরে। যদি জিন্দা পাতা পরে গাউসের উপরে, যদি টাটকা পাতা পরে গাউসের উপরে, ছেলে হবে রে বাবা যাবে বেঁচে। এইভাবে ওরা সন্তান চায়, এমনভাবে সন্তান চায় তারা মাজারে গিয়ে। আমি কিন্তু বলছি না পীর অনেক, আবার পীর অনেক ভালো থাকে, তবে শুনে নেই আজকে পীরের নামে এত ভণ্ডামি পৃথিবীতে বিস্তার লাভ করেছে, এত শয়তানি লাভ করেছে। দেখবেন অনেক জায়গাতে দেখা যায়, যদিও বলতাম না, একটু ইঙ্গিত করে আপনাদেরকে বলে দে, অনেক মা যায়, বোনেরা যায়, দিয়ে পীরকে আবার বুকে জড়িয়ে ধরেলে জড়িয়ে ধরে নিলে পীর তখন বলছে আয় মা আয়, আমার বুকে আয়। তখন এরা দেখছি যদি না যাই তো আমি পুরো ছারখার হয়ে যাবো, তখন ধরেই ফেলি। হ্যাঁ, তো একদিন এভাবে নিয়ে বলছে আয় মা আয়, হ্যাঁ বলছে আমি তো মায় ভালোবাসি গো বাবা, ধুরুক মারছে ও। আমি তো মায় ভালোবাসি, আমি তো মায় ভালোবাসি গো বাবা, আমি তো মায় ভালোবাসি, তোমার চরম চুমিতে বাবা তোমার কাছে আসি, আমি তোমায় ভালোবাসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। এভাবে স্লোগান থাকে, কত যে আপনার শিরিকযুক্ত কথা থাকে যা বলার কথা নয়। এক বাবার পীর বাবার কাছে একটা ধরে নিয়েছে, বলছে পানির নিচে বাতি জলে ফু দিলে তা নিভে। বাপরে কথা দেখ, যে পানির নিচে বাতি জলে ফু দিলে তা নিবে না। আর খাজা বাবার দরবারে এলে, খাজা বাবার নাম করিলে নামাজ রোজা লাগে না। চলছে পাদাম, বিশাল ব্যাপার। নামাজ রোজা বাদ দেখবো যে কিছুই লাগে না, এখানে আসবি সব মাপ। তাহলে এই ভণ্ডামিটা ছাড়েন, এগুলো সিরিকি মূলাতি, এই সিঁড়িগুলো ছাড়ার চেষ্টা করেন। চাইবেন কার কাছে? জোরে বলেন কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহ। আল্লাহ হচ্ছেন দেনেওয়ালা, আল্লাহ হচ্ছেন দেনেওয়ালা, তিনি আমাদের সন্তান দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন খবরদার না না, আমাকে বাদ, আমাকে ডাকতে গিয়ে তোরা অংশীদার স্থাপন করবে না।
একটা গেল। নাম্বার দুই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নবী বলে দাও, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তারা যেন পিতামাতার সঙ্গে ইহসান করে, ভালো ব্যবহার করে। ভালো ব্যবহার, আমরা ভালো ব্যবহার করি তো? মা বাপকে দেখি তো? যদি দেখেন তো ভালো, কপাল ভালো। কলা জান্নাতুকা ওয়া নারুকা, বিশ্বনবী বলেননি মা বাপ জান মা বাপের কারণে জান্নাত হবে, আবার জাহান্নাম হবে। মা বাপকে ভালোবাসতে শিখুন। মা বাপের ব্যাপারে যেহেতু ভাই পূর্বে আলোচনা করলেন, আমি লম্বা করব না, যেহেতু আমার আয়াত সামনে এসেছে বিধায় আমি ছোট্ট উদাহরণ দিব। মা বাপ কাকে বলে, মা বাপ কত দামি জিনিস, কত দামি জিনিস আপনাকে একটা বলি। এক জায়গাতে, আচ্ছা আগে কি দ্বারা ছিল, আপনারা কি দ্বারা বুঝেন? কি দ্বারা, কি দ্বারা বুঝেন না? কি দ্বারা? আচ্ছা কুহা বুঝেন? কুহা বুঝেন? আগে মানুষ কি করতো? ইদারা বলেন আপনারা, ইদারা। তো এই ইদারা পানি ডোলে পানি ফেলে না, তুলে না, তুলে তো এদিকে ছিল আগে, সব জায়গায় থাকার কথা, এখন নাই হয়েছে। তো এই কুয়াতে পানি তুলবে, তো পানি তোলার সময় একটা মেয়ে পানি তুলছে, তো পানি তুলতে তুলতে ওর দড়িটা ছিঁড়েছে, ব্যাপার খারাপ। ও হাঁক মেরে কইছে, মা দড়ি ছিঁড়েছে গে। বলছে, খেপি দেখা তুলতে পারিস না, দড়ির নাম দিছিস? তুই ভ্যাল ভ্যাল করছিস, তুই তুল, আমি তুলছি, দড়ি ছিঁড়ে গেছে, ডোল কেটে গেছে। বলছে তাহলে হাঁকে দে। ওর মা তখন যদি তুলছে তো ওরও ডোল কেটে গেছে, ব্যাপার তো খারাপ, কি হলো রে? লে এবার হাঁকে বকছি, তোর বেলা কাটলো কেন? বলছে কথা তো ঠিকই। তখন ও কি করলো, বলছে এক কাজ কর, গ্রামের মরলকে ডাক। আপনাদের গ্রামের মোড়ল আছে না নাই? আসেনি এখানে, এখানে না আছে, মোড়ল আছে। তো ও বলছে গ্রামের মোড়লকে ডাক, কি হবে? বলছে এটা এটা তো বিশাল বড় ঘটনা, এটা কোনো জীবনে দড়ি কাটেনি রে। বলছে এক কাজ কর, তাহলে মোড়লকে ডাক। তো মোড়ল বলছে কি হয়েছে রে? যত খেপির দল, খেপিরা খালি উল্টা পাল্টা বকিস তোরা, কি হয়েছে? তো বলছে ই ডোল কেটে এসেছি। বলছে ভাওতাবাজি জায়গা পাই না, আমাকে দে। তো ইও ডোল বেঁধা আবার বিসমিল্লা করে নামেছে, তো ওরও ডোল কেটে এসেছে। মোড়ল বলছে কি হলো রে, কোন আজা পড়লো রে গ্রামে, সব ডোল কেটে এসেছে, পানি তুলতে পারি না। তখন বলছে ব্যাপার তাহলে খারাপ, কিছু গন্ডগোল আছে। তো বলছে এক কাজ কর তাহলে কবিরাজের কাছে চ। তো কবিরাজের কাজ যখন যাচ্ছে তো বলছে কবিরাজ বাবু আর বলিও না, আমার গ্রামে সর্বনাশ। কি হয়েছে? তো বলছে ডোল কাট, ডোল তুলছি তো ডোল কেটেছে, কি মানে পানি কুয়োতে পানি থাক, পানি তুলবো তো কেটে গেছে। বলছে সাংঘাতিক ব্যাপার।
আফ্রিকার জঙ্গলের ভূত আছে। এবার তো মরলের মন টন খারাপ হয়ে গেল যে আফ্রিকার জঙ্গলে যখন ভূত আছে, ডোল ফেট কাটে না, কেটে এসে উঠে না, তো কি করতে হবে? কোচের তাবিজ মারবো, চার হাজার টাকা লাগবে। যে লাগুক চার হাজার টাকা, আগে তো কাটি দিয়ে চার হাজার টাকা তুললে দেখো এবার দেখেন গা ডোল উঠে যাবে। প্রথম কবিরাজ ঠক, কবিরাজ ভালো জিনিস হয়, ও ঠগিয়ে খাওয়ার পাটি, ই আপনার চার হাজার ঠগিয়ে নিয়েছে, দিয়ে এবার পুতুল ছুতা।